Admission is going on. Oxford International School, Chattogram, an outstanding institution of English and Bangla version, যা কিনা এ যুগের চ্যালেঞ্জ মোকাবেলায় হতে পারে আপনার সন্তানের জন্য সঠিক শিক্ষা প্রতিষ্ঠান। দেশের প্রথম সারির ইংলিশ মিডিয়াম স্কুলসমূহের আদলে এখানে স্বল্প খরচে নিশ্চিত করা হয় সময় উপযোগী ও মানসম্মত শিক্ষা। Our teachers are experienced, highly qualified and dedicated professionals. তাই আপনার সন্তানকে সুশিক্ষিত ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে শিক্ষা মন্ত্রণালয় ও চট্টগ্রাম শিক্ষা বোর্ড অনুমোদিত আমাদের প্রতিষ্ঠানে ইংলিশ ও বাংলা ভার্সনে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আধুনিক শিক্ষার অনন্য এই প্রতিষ্ঠানে নৈতিক ও ধর্মীয় শিক্ষার পাশাপাশি আমরা নিশ্চিত করছি sports, debate, social activity, science and technology fair এবং সপ্তাহে 2 দিন স্পোকেন ইংলিশ ক্লাস। পাশাপাশি আপনার সন্তানের নিরাপদ স্কুল যাত্রা নিশ্চিত করতে রয়েছে স্কুল বাসের সুবিধা। ক্যাম্পাসের সার্বক্ষণিক নিরাপত্তায় রয়েছে সিসিটিভি ক্যামেরা। পরিপূর্ণ মেধা বিকাশে নিয়মিত এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা প্রাণবন্ত থাকে। আপনার সন্তানের শিক্ষার ভিত্তি মজবুত করতে আজই যোগাযোগ করুন। স্কুলের ঠিকানা ডিটি রোড, 12 কোয়ার্টার, পাহাড়তলী, পিবিআই অফিসের পাশে, ডাবলমুরিং, চট্টগ্রাম। ফোন 01817717848, 01618515161।